আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হুম আজকে আমার বস কাজ দিছে, খুব দুর্ধর্ষ কাজ, বুঝছেন? খুব সহজ কাম।
সহজ কাম ভাই, আবার
হ্যাঁ, এত সহজ যা ভাষায় প্রকাশ করা না। আর তো বিদেশ মানেই তো সুখ, বিদেশ মানেই তো শান্তি, বুঝছেন?
রুমে রুমে যা ফোন দিবি, বুঝছো? আজকে রান্না বান্না নাই।
তো খুব সুখে আছি, খুব শান্তিতে আছি, বুঝছেন? এত শান্তি, এত সুখ যা ভাষায় প্রকাশ করার মতো না। তে কাজগুলা দেখেন, তারপরে আপনারা একটু বুঝেন যে কি কত সুন্দর কাজ, কত সুখের কাজ। হ্যাঁ, খুব সুখের কাজ।
মারি দাও, মারি দাও।
তো দাঁড়ান, দেখেন আপনারা আগে।
এক কাজ করো, কাজ করো। আজকে তোমাদের কপাল আমি কাজ করো। ভাই ভালো করে, এই ভালো করে মারি দিল। ইসলাম ভাই নামাই দাও। এই ইসলাম ভাই বাইরে ধরে বলি কেন? আচ্ছা ক্যারাটে আমি। উফ
তুই কেন নিয়ে জীবন জীবন কথা কি তাকে সিকিউরিটি দেওয়া হবে না, তারা সিকিউরিটি দেয়।
আরে কন্ট্রোলে কাজ করে কারা? শিফটির লোকে।
সেফটি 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 লোক।
ভাই, এতদিন তো ময়লা নামাতে লাগলাম সাম্পা, ভালোই তো লাগলো। এই কাজে যে পড়বো, আমার বস আসলে কি করবো বলতা বলতা।
প্রত্যেকদিন দুধ দিয়ে ভাত খাবা, হ্যাঁ, একদিন একদিন না খাও।
একদিন কি ডাল ডাল ভাত খাবো না?
হ্যাঁ
যাই হোক, বহুত সুখের কাজ।
ভাই, চিপাত চিপাতলা ভাই, চিপাত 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 চিপাত।
ওকে মা,
মালাই শিখে গেছে আরিফ ভাই।
ওকে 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 ওকে।
ওকে।
হারি হারি মালাম হিনি সাম্পা বং।
সাম্পা না তা না, সাম্পা মানুষ।
টানা বুয়াং।